হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ইন্ডিয়ান ক্যাটালগসের বিবেকের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্ল্যাক কালার কম্বিনেশন করা যে ড্রেসটা, সেই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার কম্বিনেশন করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে অল ওভার বডিতে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পারসেন্ট কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে পুরো অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, স্টুডেন্ট প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস হবে এগুলো, ইন্ডিয়ান বিবেক ক্যাটালগসের খুবই ধামাকা একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই বড় হবে, দোপাট্টাটাও আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব হচ্ছে আপনার নেক্সট কালার। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ফিরোজা কালার ভিতরে দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো হচ্ছে আপনার পার্টি ওয়ার ড্রেস, এগুলো আপনার যে কোনো জায়গায় আপনার পরিধান করে যেতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর খুবই আনকমন একটা কালেকশন, দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এখন দেখা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে। ওড়নাটা আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পারসেন্ট কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, বিস্কিটের সাথে হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশন করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, ওয়াও খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। আর প্রাইসটাও একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ধামাকা প্রাইজে আপনারা দিয়ে দিচ্ছি আজকে।
আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এখন চলে যাব হচ্ছে আপনার দোপাট্টাটা দেখাবো। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা এবং হচ্ছে আপনার পুরো ওড়নাটায় হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।